মানুষের জীবনে সাফল্যের পথ সবার জন্য একরকম নয়। কারো জন্য তা তাড়াতাড়ি আসে, আবার কারো জন্য অনেক অপেক্ষার পর আসে। আমরা অনেক সময় ভাবি, আমি কি কোনোদিনও কোটিপতি হতে পারবো, বা আমি কি সেই অর্থে ইনকাম করতে পারবো যতটা আমার ইচ্ছা, আর যদি পারি সেটা ঠিক কবে হবে? বিশেষ করে এস নামের মানুষদের জীবনে এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ তাদের ভাগ্য অনেক সময় শেষ মুহূর্তে বড় মোড় নেয়। আজ আমি আপনাদের বলবো এস নামের মানুষের জন্ম থেকেই কোন কোন গুণ তাদের ধনী হওয়ার পথে ঠেলে দেয়, তাদের জীবনের কোন সময়ে অর্থপ্রবাহ জোরে আসতে শুরু করে, আর সঠিকভাবে কি করলে তারা নিশ্চিতভাবে কোটি টাকার মালিক হতে পারেন। আপনিও যদি এস নামের মানুষ হন অথবা আপনার কাছের কেউ যদি এই এস নাম দিয়ে হয়ে থাকে, তাহলে আজকের ভিডিও আপনার জন্য আয়নার মতো হবে। তাই জলদি জলদি আজকে আমাদের এই ভিডিওটিকে একটি লাইক করে দিন আর চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দিন, কারণ তারপরেই আপনাদের সামনে প্রতি মুহূর্তেই এই ধরনের নিত্য নতুন তথ্য সমৃদ্ধ ভিডিও আসতেই থাকবে। তাই এখনই কোনো ভাবনা চিন্তা না করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকুন। প্রথমেই এস নামের মানুষদের চরিত্র বিশ্লেষণ করব। জন্মগত গুণ, অর্থাৎ যে গুণগুলি এস নামের মানুষেরা জন্ম থেকেই তাদের মধ্যে পেয়ে থাকেন। এস নামের মানুষের অন্তরে থাকে নেতৃত্বের ক্ষমতা। ছোটবেলা থেকেই তারা নিজের মতো করে কাজ করতে ভালোবাসে, কারো অধীনে থাকতে বেশি দিন তারা পারে না। অনেক সময় বেপরোয়া লাগে, কিন্তু ভিতরে ভিতরে তারা অনেক দূরদর্শী হয়। অর্থ ও সাফল্যের প্রতি দৃষ্টি। অর্থ শুধু খরচ করার জন্য নয়, এই এস নামের মানুষেরা জানে কিভাবে অর্থ থেকে আরও অর্থ তৈরি করতে হয়। বিনিয়োগ, সঞ্চয় এবং নতুন আয়ের উৎস খোঁজার প্রতি স্বাভাবিকভাবেই টান থাকে এদের। চ্যালেঞ্জ, ধৈর্যের অভাব, কাজ শুরু করলেও মাঝপথে বদলে ফেলার প্রবণতা, বড় ঝুঁকি নেওয়ার কারণে প্রথম দিকে ক্ষতির মুখোমুখি হতে পারে। জীবনের উদ্দেশ্য, নিজের স্বপ্নকে বাস্তব রূপ দেওয়াই হচ্ছে এদের জীবনের প্রধান উদ্দেশ্য এবং সমাজে একটি প্রভাবশালী পরিচয় তৈরি করতে এরা কিন্তু সবসময় চায়। এই এস নামের মানুষদের শুভ সংখ্যা হল তিন, পাঁচ আর আট। তিন হচ্ছে উন্নতি, জ্ঞান এবং সুযোগের প্রতীক। পাঁচ হচ্ছে পরিবর্তন, ভ্রমণ এবং নতুন আয়ের পথ। আট হচ্ছে অর্থ, ব্যবসা এবং দীর্ঘমেয়াদী সাফল্যের প্রতীক। এই এস নামের মানুষদের শুভ রং হল সবুজ, নীল আর সোনালি। সবুজ বৃদ্ধি ও সমৃদ্ধি আনে, নীল হচ্ছে স্থিতি ও শান্ত মনোভাব ধরে রাখে, সোনালি হচ্ছে ধন এবং গৌরবের প্রতীক।
সৌভাগ্যের সময় দুই, পাঁচ, আট তারিখে শুরু করা কাজ অনেক সময় ভালো ফল দেয় এদের জীবনে। মার্চ, জুন ও নভেম্বর মাসে বড় সিদ্ধান্ত নেওয়া এদের ক্ষেত্রে কিন্তু লাভজনক হয়। এবার আমি আপনাদের বলবো সেই মূল আলোচনা পর্বটি, যেটি জন্ম থেকে পরিণত বয়স পর্যন্ত এস নামের মানুষদের কোটিপতি হওয়ার পথ আর ঠিক কোন বয়সে গিয়ে এস নামের মানুষেরা সর্বাধিক অর্থ লাভ করতে পারেন বা কোটিপতি হতে পারেন। প্রথমেই জন্ম থেকে পাঁচ বছর। এস নামের মানুষদের জন্মের পর থেকেই তাদের চারপাশে এক ধরনের প্রাণশক্তি থাকে। পরিবারে বা আত্মীয়দের মধ্যে এই শিশুদের প্রতি একটি আলাদা টান তৈরি হয়। অনেক সময় দেখা যায় জন্মের সময় পরিবারে আর্থিক কষ্ট থাকলেও এই শিশু আসার পর ধীরে ধীরে পরিস্থিতি ভালো হতে শুরু করে। ভাগ্যের ইঙ্গিত, জন্মের পর থেকে এই শিশুদের চারপাশে সৌভাগ্যের সংকেত দেখা যায়। কেউ হয়তো নতুন ব্যবসা শুরু করে, কারো পদোন্নতি হয়। এটাই প্রথম চিহ্ন যে এরা ভবিষ্যতে পরিবারের ভাগ্য নিজেরাই পরিবর্তন করতে পারে। এই বয়সে পরিবারের উচিত শিশুর কৌতূহলকে বাধা না দিয়ে তাকে শেখার সুযোগ দেওয়া। ছোট থেকেই ছবি আঁকা, গান, বাদ্যযন্ত্র, গল্প শোনা এসব মস্তিষ্ককে সৃজনশীল করে তোলে। ছয় থেকে বারো বছর এস নামের শিশুরা খুব প্রশ্নবাজ হয়, যা দেখে শোনে সব জানতে চায়। এরা শুধু বইয়ের মধ্যে সীমাবদ্ধ থাকে না, বাস্তব জীবনের অভিজ্ঞতা থেকেও শেখে। এই সময়ে তাদের মনের মধ্যে ছোট ব্যবসার বীজও পড়ে, যেমন স্কুলে বন্ধুদের সঙ্গে পেন্সিল বা খাতা বিনিময় করা, ছোটোখাটো জিনিস বিক্রি করা। ভাগ্যের ইঙ্গিত, ছোট থেকেই টাকা জমানোর অভ্যাস এদের মধ্যে প্রবলভাবে দেখা যায়। অনেক সময় এই বয়সেই তারা পরিবারকে অবাক করে দেয় অল্প কিছু উপায়ে আয় করে। বাল্য বয়সে যে জিনিসগুলি করলে ভবিষ্যতে কোটিপতি হওয়ার সম্ভাবনা বাড়বে। অঙ্ক, বিজ্ঞান ও সাধারণ জ্ঞান বাড়ানোর অভ্যাস, হাতের কাজ বা ক্রাফট শেখা যা পরবর্তীতে ব্যবসার আইডিয়ায় সাহায্য করবে। প্রতিযোগিতামূলক খেলায় অংশ নেওয়া, এটি জয়ের ইচ্ছা ও স্ট্র্যাটেজি শেখাবে। তেরো থেকে কুড়ি বছর অর্থাৎ কৈশোরকাল। এই সময় এস নামের মানুষেরা অনেক বড় স্বপ্ন দেখতে শুরু করে। অনেকে পড়াশোনার পাশাপাশি পার্ট টাইম আয়ের চেষ্টাও করে, টিউশনি, অনলাইন কাজ বা ছোট ব্যবসা করে। এদের মধ্যে নেতৃত্বের ক্ষমতা স্পষ্ট হয়ে ওঠে। স্কুল বা কলেজে গ্রুপ লিডার হওয়া, সাংস্কৃতিক প্রোগ্রামে নেতৃত্ব দেওয়া ইত্যাদি কাজগুলি কিন্তু এরা ভীষণভাবে করে থাকে। ভাগ্যের ইঙ্গিত, পনেরো থেকে সতেরো বছর বয়সে এমন কোনো সুযোগ আসে যা তাদের টাকা বা অভিজ্ঞতা এনে দেয়। এই সময়ে তারা জীবনের প্রথম ঝুঁকি নেয়। কেউ প্রতিযোগিতায় অংশ নেয়, কেউ ছোট ব্যবসা শুরু করে।
কৈশোরে যে জিনিসগুলি করলে পরবর্তীকালে উন্নতি হবে সেগুলি হলো কম্পিউটার স্কিল ও নতুন প্রযুক্তি শেখা, ইংরেজি বা অন্য কোনো আন্তর্জাতিক ভাষায় দক্ষতা অর্জন, সঞ্চয় বা বিনিয়োগের বেসিক শেখা যেমন পিগি ব্যাংক, ছোট সঞ্চয় অ্যাকাউন্ট ইত্যাদি। একুশ থেকে তিরিশ বছর বয়স অর্থাৎ তরুণ বয়স, এই সময়টা তাদের জীবনের জন্য পরীক্ষার মাঠ। যারা ধৈর্য ধরে এই সময়ে শিখতে ও সংগ্রহ করতে থাকে তারা পরের ধাপেই সাফল্যের মুখ দেখে। অনেকে প্রথম দিকে চাকরি করলেও মনের ভিতরে ব্যবসা বা নিজস্ব ব্র্যান্ড তৈরির ইচ্ছা পোষণ করে। ভাগ্যের ইঙ্গিত, পঁচিশ থেকে সাতাশ বছরের মধ্যে বড় আয়ের সুযোগ আসে। এই সময় নেওয়া সিদ্ধান্তই একত্রিশ থেকে আটত্রিশ বছরের মধ্যে কোটিপতি বানায়। এবার বলবো সাফল্যের বয়স, অর্থাৎ যেই সময়ে আপনি কোটিপতি হতে পারবেন বা জীবনের সব থেকে বেশি টাকা অর্জন করতে পারবেন, সেটি হলো একত্রিশ থেকে আটত্রিশ বছর বয়স। এই সময়ে তাদের জীবনে সব থেকে বড় মোড় আসে। পূর্বে করা সব পরিশ্রম, শেখা এবং যোগাযোগের ফল মেলে। বড় ব্যবসা, জমি সম্পত্তি কেনা, আন্তর্জাতিক চুক্তি, এসব এই সময়ে তাদের হাতে আসে। হঠাৎ এই সময় একটি প্রজেক্ট বা সুযোগ আসে যা আগের সব আয়কে ছাড়িয়ে যায়। বিদেশ ভ্রমণ বা বিদেশি ব্যবসায় যুক্ত হওয়ার সুযোগও এই সময়ই তাদের আসে। উনচল্লিশ থেকে পঁয়তাল্লিশ বছর বয়স অর্থাৎ পরিণত বয়স। এই সময়ে শুধু তারা কোটিপতি নয়, বহু গুণে সম্পদশালী হতে পারে। আয়ের একাধিক উৎস, ব্যবসা, বিনিয়োগ, সম্পত্তি তাদের জীবনে স্থায়ী ধনসম্পদ গড়ে তোলে। এই বয়সে যেসব করণীয় যাতে পরবর্তীকালে এই টাকা কমে না গিয়ে সেগুলিকে সঠিকভাবে কাজে লাগানো যায়, সেটি হলো বড় বিনিয়োগে হাত দেওয়া, শেয়ার মার্কেট, রিয়েল এস্টেট, বড় ইন্ডাস্ট্রিতে টাকা বিনিয়োগ করা, উত্তরাধিকার বা পরিবারের ভবিষ্যতের জন্য সম্পদ পরিকল্পনা করা, আন্তর্জাতিক লেভেলে ব্যবসা সম্প্রসারণ। তাহলে বন্ধুরা, আজকের যে সমস্ত বিষয়গুলি আমি আপনাদের সামনে তুলে ধরলাম সেগুলি যদি আপনাদের কোনো উপকারে আসে বা তথ্যগুলি জানতে পেরে যদি আপনার কোনো কাজে লাগে, তাহলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন, চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দেবেন, এস নামের মানুষদের সাথে ভিডিওটি শেয়ার করে দিন এবং তাদেরও এই সমস্ত বিষয়গুলি জানতে সাহায্য করুন। পরবর্তীকালে আরও একটি তথ্য সমৃদ্ধ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ভালো রাখবেন। ধন্যবাদ।